আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কিছুদিন পূর্বে প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষা উপবৃত্তি সেটা দেওয়া শুরু হয়েছে এবং বাংলাদেশে প্রায় প্রতিটা জেলাতেই সবাই পেয়েছে। এখন আপনার উপবৃত্তির টাকা দিচ্ছে, যেটা আমরা দেখেছি মাধ্যমিকে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যেসব স্কুলগুলো রয়েছে সেগুলো টাকা দেওয়া অলরেডি শুরু হয়েছে। তো এখানে আমরা একটা নিউজ আপনাদের একটু জানিয়ে রাখি, উপবৃত্তির টাকা শিক্ষার্থীরা পাবেন মে জুনে দরকার নির্দেশনা। আচ্ছা, এখানে যেহেতু জুন মাস অলরেডি শেষ হয়েছে, তো জুন মাসেই টাকা ছেড়েছে এবং কিছু টাকা হয়তো কোনো কোনো জেলায় বাকি থাকতে পারে, সেগুলো অলরেডি দেওয়া শুরু হয়েছে। তো উপবৃত্তি নিয়ে কিছু প্রতারণার কিছু বিষয় কিছু নিউজে আসছে, আপনাদের একটু জেনে রাখা ভালো। তো উপবৃত্তি নিয়ে এক শ্রেণীর প্রতারক চক্র ইতিমধ্যে শিক্ষার্থী অভিভাবকদের মুঠোফোনে খুদে বার্তা পাঠিয়ে বিভিন্ন ব্যক্তিগত মুঠোফোনে নাম্বারে যোগাযোগ করার জন্য বলছে। এমন অভিযোগে কয়েকজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ আনোয়ার হোসেন প্রথম আলোকে বলেন, এ ধরনের কোনো এস এম এস আমাদের পক্ষ থেকে দেওয়া হয় না। এ ধরনের এস এম এস ভুয়া ছাড়ার কিছুই নয়। শিক্ষার্থীরা অ্যাকাউন্টে উপবৃত্তির টাকা ঢুকলে আমাদের পক্ষ থেকে একটা স্বয়ংক্রিয় এস এম এস যায়, যেটা অনেকটা ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলে যেমন এস এম এস যায় সেটা মতো। এখানে উপবৃত্তির টাকা তোলার জন্য কারো ব্যক্তিগত মুঠোফোনের নম্বরে যোগাযোগ করতে বলার কোনো সুযোগ নেই। তো এই ঘটনাটি আমরা এর আগেও দেখেছি যে এই ধরনের মেসেজ, যেমন করোনার সময়তে এরকম ভুলভাল মেসেজ বিভিন্ন মুঠোফোনে এসে প্রতারক চক্র এ ধরনের মেসেজ পাঠিয়ে অনেক টাকা হাতিয়ে নিয়েছে। তো শিক্ষা উপবৃত্তির ক্ষেত্রেও দেখা যাচ্ছে যখন প্রাথমিক মাধ্যমে প্রাথমিকে এ ধরনের মেসেজ আসে, সেগুলো হয় কি, প্রাথমিকে এ ধরনের মেসেজ আসলে সেগুলো আপনার প্রাথমিকে অনেকেই বা মা অভিভাবকরা এগুলো খেয়াল করেন না বা বাচ্চাদের টাকা নিয়ে অতটা ঝামেলা হয় না। কিন্তু মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে যেসব টাকাগুলো আসে, দেখা যাচ্ছে এস এম এসের মাধ্যমে যখন এই মেসেজগুলো দেয় তখন শিক্ষার্থীরা এগুলো পড়তে পারে বা বাবা মারা এগুলো খেয়াল করে, তখন তারা এই প্রতারণার হাতে পড়তে পারে। তো এই জন্য এটা আগে থেকে সতর্ক করা হয়েছে। উপবৃত্তি পেতে টাকা দেওয়া লাগে কি না? আসলে উপবৃত্তিতে যে সরকারি যে টাকা দেওয়া হয়, এই টাকাগুলো পেতে বাড়তি কোনো চার্জ লাগে না, সরকার এই খরচটা কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? যে আপনারা যে এজেন্টের মাধ্যমে টাকা উঠাবেন সেখানে অতিরিক্ত কোনো টাকা লাগবে না। উপবৃত্তির টাকা পেতে দেরি হচ্ছে কেন? তো এই সমস্যাটাই এর আগেও আমরা দেখেছি, আসলে এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। কেউ মুঠোফোনে যোগাযোগ করতে বললে করণীয়। তো আসলে এইগুলো কিন্তু ভুয়া মেসেজ আসে, যেটা আগেও আমি আপনাদের বললাম, এ ধরনের ভুয়া মেসেজগুলো আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন। আর কতজন পাবেন উপবৃত্তির টাকা? প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এক কর্মকর্তা জানান, মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় চুয়াল্লিশ লাখ একষট্টি হাজার শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে বাস্তবে এই সংখ্যা পঞ্চাশ লাখ ছাড়িয়ে যেতে পারে।
গত বাইশ তেইশ অর্থ বছরে চল্লিশ লাখ মাধ্যমিক শিক্ষা শিক্ষার্থীকে উপবৃত্তি টাকা দেওয়ার লক্ষ্যমাত্রা থাকলেও প্রকৃতপক্ষে দেওয়া হয়েছিল পঞ্চাশ লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো একষট্টি শিক্ষার্থীকে। এসব শিক্ষার্থীকে মোট এক হাজার চারশো পঁচাত্তর কোটি বাহান্ন লাখ তিয়াত্তর হাজার সাতশো ষাট টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে বিস্তারিত আসলে যা আছে আমি আপনাদের একটু জানালাম আর কি। তবে আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে মাধ্যমিকে সাধারণত ষষ্ঠ এবং আপনার সপ্তম শ্রেণীতে আমরা দেখেছি বারোশো টাকা করে দেয়া হচ্ছে, আর অষ্টম শ্রেণী থেকে আপনার দেয়া হচ্ছে পনেরোশো টাকা, আর নবম শ্রেণীর জন্য দেয়া হচ্ছে আঠারোশো টাকা। তো এখানে শতভাগ কিন্তু মাধ্যমিকে উপবৃত্তি পাচ্ছে না, এ বিষয়টি আপনারা কিন্তু খেয়াল রাখবেন। এখানে কিন্তু শতভাগ আপনার উপবৃত্তি কিন্তু দেয়া হয় না, যেমন প্রাথমিকে শতভাগ উপবৃত্তি দেওয়া হয়ে থাকে। আর মাধ্যমিকে শতভাগ দেওয়ার ক্ষেত্রে কিছু উপজেলা রয়েছে, সেগুলোর নাম আপনাদের আপনাদের বলছি। বান্দরবান জেলার নায়কহংছড়ি ও আলীকদম উপজেলা, কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম সদর, চর রাজীবপুর, চিলমারি, উলিপুর ও ভুরুঙ্গমারি উপজেলা, দিনাজপুর জেলার জেলার কাহারোল ও খাসনামা উপজেলা এবং কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলা। এই দশটি উপজেলায় তারা যারা আবেদন করবে, বিশেষ করে ষষ্ঠ শ্রেণীতে যারা শুরুতেই উপবৃত্তির জন্য আবেদন করে তারা সবাই শতভাগ পাবে। তাছাড়া অন্যান্য জেলার ক্ষেত্রে আসলে নির্দিষ্ট একটা ইয়ে রয়েছে সরকারি, সেই হিসাব অনুযায়ী কিন্তু সবাইকে দেওয়া হয়ে থাকে। আর আপনাদের যদি নগদ, এবার কিন্তু আমরা একটা বিষয় দেখেছি, সেটা হলো এবার কিন্তু প্রত্যেকটা অভিভাবকের নগদ অ্যাকাউন্টের কথা বলা হয়েছে এবং নগদ অ্যাকাউন্টেই এই শুধুমাত্র নগদ অ্যাকাউন্টেই নম্বর ব্যবহার করতে হবে এবং নগদ অ্যাকাউন্টেই এই টাকাটি কিন্তু দেয়া হয়েছে। আর কিছু কিছু অ্যাকাউন্ট আছে যেটা হলো শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্ট, যেমন এজেন্ট ব্যাংক, আমরা দেখেছি যে ইসলামী এজেন্ট ব্যাংক, তারপরে ডাচ বাংলা এজেন্ট ব্যাংক, তারপরে আপনার ব্যাংক এশিয়া, এই অ্যাকাউন্টেও কিছু কিছু টাকা আমরা দেখেছি অ্যাকাউন্ট তারা ওই নির্দিষ্ট ব্যাংকের এজেন্ট ব্যাংক থেকে কিন্তু তারা টাকা উত্তোলন করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল মাধ্যমিকের উপবৃত্তি নিয়ে বিস্তারিত বিষয়। আর আপনাদের নগদ অ্যাকাউন্টের পিন নাম্বার যদি ভুলে থাকেন বা না জানা থাকে, সেক্ষেত্রে নগদ অ্যাকাউন্টের পিন রিসেট কীভাবে করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নিয়ে আপনাদের এই পিন নাম্বারগুলো রিসেট করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।